নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। সাধারণত আমি কিন্তু দিনের বেলায় ভিডিওগুলো করে থাকি, আপনারা বুঝতেই পারছেন আমার ওপরে লাইট জ্বলছে এবং এটা রীতিমতো রাত্রবেলা। এই রাত্রবেলা আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করছি। যদিও এটা ছাদ বাগানের একটা ভিডিও হচ্ছে, তবে এই ভিডিওটা কিন্তু বাগান ঘুরে দেখানোর ভিডিও না। যদিও আমার দুপাশে কিন্তু চন্দ্রমল্লিকা বা ক্রিসেন্থিমাম জায়েন্ট ভ্যারাইটি বলুন বা লার্জ ভ্যারাইটি বলুন, সেগুলো ফুটে আছে। খুব কাছ থেকে এই গাছগুলো আমি আপনাদের দেখাবো। কিন্তু যেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যারা আপনারা সিরিয়াস গ্রোয়ার, যারা বাড়িতে বা আপনাদের ছাদে এইরকম চন্দ্রমল্লিকা করতে চান, যে লার্জ ভ্যারাইটি করতে চান, তাদের জন্য অতি প্রয়োজনীয় একটা ভিডিও হতে চলেছে এই ভিডিওটা। কারণ আজকে যার বাড়িতে বা যার ছাদে আমি এসছি, আপনারা যারা বাঞ্ছারামের বাগানের যে আমাদের কর্মশালাগুলো হয় যারা অ্যাটেন্ড করেন তারা তো এক ডাকেই চিনবেন, তিনি আমাদের চন্দ্রমল্লিকা ক্রিসেন্থিমাম বিষয়ে যে আপনাদের হাতে কলমে শেখান। আমরা সেই দেবাশীষ চ্যাটার্জি দাদার বাড়িতে এসেছি। দেখতেই পাচ্ছেন দেবাশীষ দা কী গাছ করেছে, খুব কাছ থেকে দেখাবো এবং আপনাদের জানাবার জন্য এই রাত্রবেলা আমি দেবাশীষ দাকে অনুরোধ করে ধরেছি, কারণ দেবাশীষ দা সময় হয় না, দিনের বেলায় সময় দিতে পারে না, ভীষণ ব্যস্ত মানুষ এবং আমারও অনেকটা সময়ের অভাব আছে। তাই আজকে আলোচনা করে ঠিক হয়েছে যে আমি যদি রাত্রেবেলা ওনার কাছে আসতে পারি তাহলে উনি একটা ভিডিও করতে পারেন। তো ওনার কথা শুনেই কিন্তু আমি এই রাত্রেবেলা ওনার বাড়িতে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনারা ভালো চন্দ্রমল্লিকা তৈরি করতে পারবেন। তাই চলুন বেশি কথা বলবো না, দেবাশীষদার সঙ্গে সরাসরি কথা বলবো। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছে দেবাশীষদা। সমস্ত তথ্যগুলো আমরা যতটা সম্ভব পারা যায় দেবাশীষদার কাছ থেকে জেনে নেব। তবে তার আগে একবার দেবাশীষদার সঙ্গে পরিচয় করে নিই, তারপরে আমরা গাছগুলো দেখাবো। দেবাশীষদাকে নিয়ে প্রত্যেকটা গাছের আইডি আমরা জানবো, তারপরেই কিন্তু গাছের পরিচর্যা সম্পর্কে আমরা জানবো। নমস্কার দেবাশীষ দা, বাঞ্ছারামের বাগানে আপনাকে স্বাগত।
নমস্কার। একদম আমার নিজের বাগান, আমার নিজের টিউব, আমার নিজের গ্রুপ Banchharamerbagan. আমি ধন্য যে আজকে এই বাঞ্ছারামের বাগানের পক্ষ থেকে আপনারা আমার সাথে এসছেন এবং আমার গাছের দীর্ঘদিনের যে পরিচর্যার যে ফসল, আজকে আমি চন্দ্রমল্লিকা প্রেমী যারা আছেন, আমার ক্ষুদ্র জ্ঞান, আমার যা যা বিষয় আমি সব তাদের সামনে উজাড় করে দিতে চাই। নমস্কার।
আচ্ছা, দেবাশিস দা মানে ওইভাবেই বললে যে সত্যি আমাদের সঙ্গে দেবাশিস দা কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত। আমরা যে কর্মশালাগুলো করি সেখানে আগেই বলেছি আমি চন্দ্রমল্লিকাটা দেবাশিস দা সেখানে শেখান। আজকে যারা সেই কর্মশালাগুলোতে যেতে পারেন না, কোনো কারণেই হোক যেতে পারেন না, ইচ্ছে থাকলেও আজকে কিন্তু তাদের মোক্ষম সুযোগ, তারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন Chandramallika সম্পর্কে আপনারা অনেক কিছু জেনে যেতে পারবেন। দেবাশিস দা, প্রথমে কিন্তু আমি এই বাগানটা আপনার সাথে ঘুরে ঘুরে দেখব গাছগুলো, আর আমি চাইবো আপনি আমার দর্শকদের প্রত্যেকটা আইডি ধরে ধরে চিনিয়ে দিন যে এইটা আইডি।
একদম ঠিক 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 ঠিক।
হ্যাঁ,
এটা এই গাছটার নাম হচ্ছে সিলভিয়া গ্রিন। এটা একটা ইংলিশ ফুল। মার্কুলম্যান তার যা তথ্য দিয়েছিলেন, উলম্যান নার্সারি ইংল্যান্ডে যা তথ্য দিয়েছিলেন, তাতে ইভা উইলিয়াম লয়েড এই তিনটে ফুলের হাইব্রিডাইজেশন করে এই এই গাছটা তৈরি করেছে ওরা। এটা একটা রিফ্লেক্স ভ্যারাইটি, কিন্তু কি হতে পারে, একটা কি ভিগোরাস গ্রোথের গাছ হতে পারে আগামী দিনে, এটা কোন লেভেলে যাবে, এই জায়গাটাকে আমাদের একটু পর্যবেক্ষণ করার জন্য আমি অনুরোধ করছি Chandramallika বন্ধুদের কাছে। এটা হচ্ছে ন্যান্সি, পাতা থেকে গাছ শুদ্ধ সবাই সবই পর্যবেক্ষণ করবেন, দেখবেন আপনারা নিশ্চয়ই।
এই যে যেটা ফুটছে এইটার আইডিটা একটু যদি বলেন আমাদের।
কোকা সেনকিন, কোকা সেনকিন হচ্ছে একটা আমেরিকান ফুল, জ্যাব ভ্যারাইটি, কিন্তু কোকা ভ্যারাইটি। কিন্তু এই ফুল আমি জানি না, আমার আমার অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি ফেব্রুয়ারি মাস লেগে যাবে টোটাল ফুলটা ওপেন হতে।
মানে এই যে এখন জানুয়ারি পড়েনি, আজকে একত্রিশ তারিখ, এই ফুলটা ফুটতে এক মাস লাগবে।
হ্যাঁ, এক মাস এক মাস লেগে যাবে, এত বড় তার ব্যাপ্তি হবে ফুলটার। এবং
দাদা এইখানে যে আমরা এই ফুলটা দেখছি এইটা একটু যদি বলেন।
এটা আরসি পিঞ্চের গাছ। দেখুন ফুলের গভীরতা একটু লক্ষ্য করুন, দেখতে পাবেন। এটা হচ্ছে সার্লে বনার,
এটা তো ফুটছে সবে।
সবে ফুটছে, খালি পাতা শুদ্ধ গাছটাকে আমি দেখাতে একবার বিশ্বজিৎকে অনুরোধ করব।
হ্যাঁ আমি দেখাচ্ছি, আপনি একদম পাতা শুদ্ধ পাতা, কিন্তু একটা দাগ নেই পাতায়, এবং কত সতেজ পাতা।
হ্যাঁ,
দাদা এই যে সাদা রঙের ফুলটা ফুটে আছে, এইটা যদি বলেন।
উইলিয়াম টার্নার ফুটতে চলেছে সবে।
আচ্ছা, এটা ফুটছে।
আচ্ছা, এসএলটাকে দেখান। আমি একটু এই দিক দিয়ে এই দিক দিয়ে আসলে ভালো হয় এসএলটা, এবং এসএল কালার নিয়ে ফুটছে এবং পাতা শুদ্ধ দেখালে ভালো হয়।
হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো, পাতা দেখাচ্ছি, ফুলটা যেমন দেখাচ্ছি আমি পাতাও দেখাবো। দাদা এইটা একটু যদি আমাদের বলেন, এই যে ফুলটা ফুটে আছে।
এটা রীতা রোভার। আসলে ফুলটা ভীষণ পিঙ্ক হয়ে ফুটছিল। আমি হঠাৎ করে নিজের একটা দেখুন একটা পিঙ্কের টোন আপনারা ফুলটার মধ্যে নিশ্চয়ই লক্ষ্য রাখছেন।
হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি।
রীতা রোভার গাছটাকে দেখুন, গাছটাকে ঠিক করে রাখা এবং এই লেভেলের ফলিয়েজকে নিয়ে যাওয়া, এটা একটু চাপের ব্যাপার আছে অবশ্যই।
এবং
আমার একটা নিজের দোষে আমি এটাকে এ করলাম।
আচ্ছা দাদা, এই যে আমরা এখানে একটা ফুল দেখতে পাচ্ছি সদ্য ফুটছে, এইটার আইডিটা যদি একবার বলেন।
ম্যাকিনলে, এটাও আমাদের হ্যাঁ
ম্যাকিনলে, এটা এটারও তো পাতা অসাধারণ এবং যথেষ্ট বড় আকারের ফুল হবে, সেটা কিন্তু বুঝতেই পারছি আমরা।
হ্যাঁ স্টেমটার দিকে একটু দেখালে ভালো হবে।
একদম দেখাচ্ছি, দেখুন অসাধারণ।
হ্যাঁ, এটা উইলিয়াম সিডনি। আমি গাছটা দেখার জন্য অনুরোধ করব, যারা Chandramallika প্রেমী বন্ধু আছেন তাদেরকে বলবো গাছটা এবং স্টেমটা দেখার জন্যে, দুটোই পরপর উইলিয়াম সিডনি রয়েছে।
দাদা এইটার আইডিটা আমাকে একটু জানতে চাই।
আমি এইটা এটার নাম হচ্ছে লেডি ফ্র্যাঙ্ক ক্লার্ক।
আচ্ছা, তার পাশে যেটা ফুটে আছে এটা,
হ্যাঁ, ওই যে আমার এই রীতা রোভার এবং এই ইভা টার্নারে এই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে কালারটাকে আমি খানিকটা নষ্ট করে ফেলেছি, এ আমার ভীষণ খারাপ লাগছে। এটা হচ্ছে লুসিয়ানা,
ওহ কি পাতা, অসাধারণ পাতা। দাদা এইটার ভ্যারাইটিটা একটু বলেন।
এটা হচ্ছে কোকা হাউজিকু, এবং এর পাতাও দেখবেন ব্ল্যাক, যত ব্ল্যাক হবে তত।
অসাধারণ, প্রত্যেকটা পাতা একদম চকচক চকচক করছে।
হ্যাঁ, এইদিকে একটু ঘুরে আসছে বলছি। এটা হচ্ছে ইয়েলো জেসি হ্যাপগুড,
এটা জেসি হ্যাপগড তো?
ইয়েলো জেসি হ্যাপগুড, প্রিমরোজ জেসি, আমরা বলি প্রিমরোজ জেসি হ্যাপগুড,
দাদা এই যে আমরা দেখছি একটা ফুল, এইটার আইডিটা একটু বলবেন।
এটাও প্রিমরোজ জেসি হ্যাপগুড।
আচ্ছা, আমরা একটু এইদিকে ঘুরবো এবার।
আসুন আসুন, এই যে এই হ্যাঁ, আবার এই পিটার মে নিয়ে আমি কাজ করেছি বললাম।
মানে যদিও আপনার ফুলগুলো ফ্রন্ট করা আছে, কিন্তু আমরা ব্যাক থেকে দেখছি।
দেখুন খালি ফলিয়েজ আর একটু নামাতে অনুরোধ করছি, খালি ফলিয়েজগুলো দেখুন এবং স্টেমটা দেখুন।
অসাধারণ।
এই হচ্ছে পিঙ্ক ক্লাউড, এই হচ্ছে পিঙ্ক ক্লাউড। পিঙ্ক ক্লাউডের গাছটাকেও আমি দেখাতে অনুরোধ করছি।
হ্যাঁ, আমি প্রত্যেক কটা গাছও যেমন দেখাচ্ছি, ফুল দেখাচ্ছি, পাতা দেখাচ্ছি, টোটালটাই দেখাচ্ছি।
হ্যাঁ,
দাদা এইটার আইডিটা একটু বলবেন আমাদের।
ডোরিস কুইন,
এটা ডরিস কুইন, এর পাতাটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি দর্শকদের। দেখুন কীরকম পাতা আছে গাছটা। এবং দাদা এইখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছি, এইটা
পিটার মে, এই যে পরপর তিনটে পিটার মেকে আমি রেখেছি, একে আমি ফার্স্টে অ্যাডভান্স ফুটিয়েছি। অ্যাডভান্স ফুটিয়ে এর কালারের ব্রাইটনেসটাকে দেখার জন্য আমি খানিকটা দেখেছি, যথেষ্টই ব্রাইটনেস হয়েছে ফুলের। আর এই দুটোকে ফলিয়েজ উইথ কালার এবং স্টেম, এর ভলিউম কি হতে পারে আমি খালি দেখতে চাই একটু।
যে এইরকম পিটার মে, ওদিকে করে আছে গার্ডেন স্টেট,
এই যে এইটার কি আইডিয়া আছে?
এটার নাম হচ্ছে গার্ডেন স্টেট, এবং আমি এটাও গার্ডেন স্টেট, হ্যাঁ।
তার পাশে যেটা দেখছি আমরা একই,
এটা হোয়াইট সোনু, এটা হোয়াইট সোনু, হ্যাঁ হ্যাঁ, এটা রেড সোনু, এটা অরেঞ্জ ফিলপটন, এইরকম করে সেন্টারটা যাতে না, এটা অরেঞ্জ ফিলপটন, এটা হ্যাঁ পিঙ্ক, এটা পিঙ্ক সোনু,
এটা হোয়াইট সোনু, এই যে যেটা ফুটছে পিঙ্ক সোনু।
এটা ইয়েলো ফিলপটন,
আমরা কিন্তু ফুল, গাছ এবং পাতা টোটালটাই দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কিনজন। টিনেজারে ফুল নেওয়া হয়েছে, একে এবারে বেশি ম্যাচুরিটি দিইনি আমি, একটু টিনেজারে একে ফুল এনেছি, দেখছি কি হয়, কি হতে পারে। আর আপাতত আমি বিশ্বজিৎকে অনুরোধ করব যে এই অবধি।
আচ্ছা দেবাশিস দা, আপনি যদি আমার দর্শকদের একদম এই যে আপনি এত সুন্দর গাছ তৈরি করেছেন, সেটা আমাদের দর্শকরা খুব সাধারণভাবে কিভাবে করতে পারে, একদম চারা মাটি তৈরি, তারপরে চারা প্রতিস্থাপন, তারপরে তার ফিডিং, তার ফুল আনা এবং তার গাছের রং ঠিক রাখা, এই সমস্ত বিষয়টা এবং গাছের হাইট, বিশেষ করে গাছের হাইট শর্ট রাখা, এই টোটাল বিষয়টা খুব সংক্ষেপে যদি আমার দর্শকদের জানিয়ে দেন, যাতে তারাও তাদের বাগানে আগামী বছর আপনার মতো সুন্দর গাছ করতে পারে।
আর এখানে হ্যাঁ, হুম, প্রথম কথা হলো আমি সমস্ত চন্দ্রমল্লিকাটাই মাটিতে করি।
দাঁড়ান করি।
মাটিটা আমি মার্চ মাস থেকে শুরু করি। মার্চ এবং এপ্রিল দু মাস মাটিটাকে ছাতের মধ্যে একটা পলিথিন বিছিয়ে দু সাইড থেকে ইট দিয়ে মাছ ছাতের হিটটা পাচ্ছে, মাটিটা শুকোচ্ছে, আবার জল দিচ্ছি, শুকোচ্ছে, আবার জল দিচ্ছি। এর একটাই কারণ, আমরা যারা Chandramallika করি, বিশেষত বর্ষাকালে এবং শীতকালে যখন আলোর তীব্রতা, সূর্যালোকের তীব্রতা কম থাকে, তখন মাটি শুকোনোটাকে একটা প্রবলেম হয়ে যায়। কিন্তু মাটিকে যদি তার স্বাভাবিক চেহারায় নিয়ে যেতে হয়, অর্থাৎ জল ধারণ ক্ষমতা মাটির যদি কমিয়ে দেওয়া যায় এবং পরিমিত পরিমাণ জল যদি টবে আমরা সেই সময় দিতে পারি, তাহলে গাছ প্রতিদিন খাদ্যটাকে নিজের মতো করে নিতে পারবে এবং গাছ ইজিলি গ্রো হতে পারবে। আমি ঠিক সেই কাজটাই এখানে করেছি। অর্থাৎ এটা একটা বিজ্ঞান, এই বিজ্ঞানকে সামনে রেখে সয়েল সায়েন্স বলছে যে keep your soil moist but not so dry. এই জায়গাটাকে দাঁড়িয়েই স্যামুয়েল টিসডেলের যে বই, তাতে তিনি বলেছেন এই কথা যে তুমি তোমার গাছকে, মামসকে যদি ওকে রাখতে চাও তাহলে ফার্স্ট তোমাকে সয়েলের দিকে নজর দিতে হবে। তাই আমরা সয়েলটাকে করি। এবার এই সয়েলটা তৈরি হয়ে গেল। বেশ দেখবেন প্রথম দিন যখন সয়েলটা মাটি ছাতে ফেলছেন তখন তার ভেতর আঠালো ভাব, আর প্রতি মুহূর্তে জল রোদ্দুর শুকানো, শুকাচ্ছেন আবার জল দিচ্ছেন, শুকাচ্ছেন আবার জল দিচ্ছেন, এই অবস্থা হওয়ার পর দেখবেন মাটিটা মাখনের মতো হয়ে গেছে। জানবেন আপনার মাটিটা কমপ্লিট হলো। এইবার কী করবেন, সেটা হচ্ছে গোবর সার।
গোবর সার আমরা প্রত্যেকেই আনি, কিন্তু গোবর সারের ব্যবহারটা, গোবর সারকে সম্পূর্ণরূপে ডিকম্পোস্ট গোবর সার করতে গেলে আমরা যেটা করি, বিশেষত আমি যেটা করি সেটা হচ্ছে আমরা ওই ওয়েস্ট ডিকম্পোজার লিকুইড দিয়ে তার সাথে মানে চার চার লিটার গুড় জল, এক লিটার ওয়েস্ট ডিকম্পোজার জল, আমরা ওই এক টব চার টব গোবর সার নিয়ে ওই পাঁচ লিটার জলের মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত পচাই। তাহলে আপনার একদিক দিয়ে মাটি তৈরি হয়ে গেল, একদিক দিয়ে গোবর সারও ওয়েল ডিকম্পোস্ট হয়ে গেল। এই গোবর সারের মধ্যে আমরা আট ইঞ্চি টবের এক টবে কুড়ি গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি দিই। কেন দিই? আচ্ছা, ট্রাইকোডার্মা ভিরিডি কেন দেবো গাছকে, মাটিতে গোবর সারে মেশাবো, তার অনেকগুলো ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাগুলোর মধ্যে যেগুলো আমরা সাধারণ জ্ঞানের মধ্য দিয়ে, গাছ করার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেগুলো দেখি, হঠাৎ করে গাছটা ঢলে পড়ছে, হঠাৎ করে পাতার উপর ব্রাউন স্প্যাচ আসছে, হঠাৎ করে উইল্ট হয়ে যাচ্ছে গাছ, হঠাৎ করে স্টেম পচে যাচ্ছে, এই কাজগুলো যাতে না হয় এটাকে ট্রাইকোডার্মা ভিরিডি তার পাঁচ রকম ফাঙ্গাস অ্যাটাকের মধ্য দিয়ে এটাকে আটকায়। ফলে আমাদের গাছের মধ্যে হঠাৎ করে প্রচুর পাতাতে দাগ আসছে, আমি আটকাতে পারছি না, আমার কিন্তু গোড়াতেই এই কাজটা যদি আমরা করে নিই তাহলে গাছ যখন আমি সম্পূর্ণরূপে গাছকে ফুলের দিকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ তাকে যৌবন থেকে যুবতী, যুবতী থেকে তাকে মায়ের রূপ দেবো, যখন সেই জায়গাটায় নিয়ে যেতে গেলে কোনো রকম যেন বাধাপ্রাপ্ত না হয় সেই চারা শিশু গাছটা, এবং সেই গাছটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আগামী দিনে আমাদের প্রথম সতর্কতা হিসেবে আমরা গোবর সারের সাথে ট্রাইকোডার্মা ভিরিডি মেশালাম। এবারে আসি গ্রো করব। প্রথমে আমরা যেটা করি, আমরা প্রথমে গাছটাকে বালি থেকে বা নার্সারি থেকে আনার পর থামপটে রেখে বালির মধ্যে চুবিয়ে রেখে আমরা কিছুদিন ওর রুটটাকে বাড়িয়ে নিই। রুটটা বাড়িয়ে নেবার পর এবার ওকে দুই ইঞ্চি পটে দিলাম। দুই ইঞ্চি পটে কী মাটি দেবো? দুই ইঞ্চি পটে মাটি দেবো শুধু প্লেন মাটি, নো গোবর সার। এটা অনেকেরই ধারণা আছে। ওই সময়টায় শুধু দেখবেন ও যে অবস্থা থেকে এসছে, অর্থাৎ সে এসছে কিন্তু শুধু প্লেন মাটিতে বসানো, সেই প্লেন মাটি থেকেই ওকে আবার সেই প্লেন মাটির মধ্যে এনে তাকে আমি আমার হ্যাবিটে তৈরি করব। কি করব সেই সময়? করব এই যে আমি খুব হালকা করে বারো একষট্টি শূন্য, অর্থাৎ লিটারে এক গ্রাম, কারণ আমার প্রথম লক্ষ্য হচ্ছে ওই সময় ওই শিশু গাছটার দাঁত তৈরি করা, সে যাতে আগামী দিনে খাবার খেতে পারে। সেই দাঁত তৈরি করা হচ্ছে শিকড় তৈরি করা, উপযুক্ত শিকড়কে তৈরি করে নিতে হবে। সেই শিকড়কে তৈরি করতে গেলে তার খাবার সে যাতে প্রতি মুহূর্তে গ্রহণ করতে পারে, তাকে এই জায়গাটাকে নজর দিতে হবে। সেই দুই ইঞ্চি পটে আমরা বারো একষট্টি আর অল্প একটু হিউমিক অ্যাসিড, কবার দেবো? সপ্তাহে একদিন। কতদিন দেবো? একুশ দিন। তাহলে তিনবার পড়বে এক বারো একষট্টি এবং হিউমিক অ্যাসিড সপ্তাহে একদিন করে হলে দেখবেন ওই দুই ইঞ্চি পটে আপনার গাছের পর্যাপ্ত শিকড় হয়েছে। এবং যখনই শিকড়টা হবে না তখন দেখবেন নিচ উপর দিকের পাতাগুলো একটু ঢলঢলে হচ্ছে, জানবেন ও এইবার আপনার চেঞ্জ চাইছে। এই ঠিক চেঞ্জটাকে আমরা চার ইঞ্চি পটে নিয়ে যাব। এইবার চার ইঞ্চি পট, প্রচণ্ড ঝমঝমে বৃষ্টি, মেঘলা আকাশ, আপনি শেডের নিচে বসে নিজে ভিজছেন, গাছকে বাঁচিয়ে রাখছেন, কারণ আপনি তো গাছপ্রেমী, Chandramallika প্রেমী। আপনি নিজে ওই মাটিটা তৈরি করবেন। আমরা যেটা করি, ওই চার টব মাটির সাথে ওই ট্রাইকোডার্মা মেশানো এক টব গোবর সার, ফোর is to one, চার টব মাটিকে এক টব গোবর সার মেশালাম, মিশিয়ে এবার এটা পাঁচ টব হলো। এই পাঁচ টবে আমি কত কী দেবো? কুড়ি গ্রাম হারে হারে বনফস কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম হারে বনফস, অর্থাৎ একশো গ্রাম পাঁচটা টবের জন্য একশো গ্রাম নিলাম। আর কি আর নেবো? শিং চিল্কা কত করে নেবো? এই জায়গাটায় আমার খুব রিজার্ভেশন আছে। শিং চিল্কাকে চন্দ্রমল্লিকাতে কতটা নেওয়া সম্ভব? কারণ জনিনেস ক্রিসান্থিমামের জনক যিনি লন্ডনে, তারা প্রচণ্ড ঠান্ডা, সেখানে তারা হুফ অ্যান্ড হন্ডাসকে অনেক বেশি প্রেফার করে। কিন্তু আমার এখানে যে হট হিউমিড ক্লাইমেট, তাতে কিন্তু শিংকুচোটা খুব বেশি পরিমাণে ফ্রুটফুল হবে এরকম কথা জোর দিয়ে বলা যায় না। আমার অভিজ্ঞতা অন্তত তাই বলে। তাই আমরা ছ গ্রাম পার পট, অর্থাৎ পাঁচ পাঁচ ছয় তিরিশ গ্রাম নেবো, একশো গ্রাম শিংকুচো তিরিশ গ্রাম। এবার কি নেবো? নেবো নিমখোল, নিমখোল চার গ্রাম পার পট, কুড়ি গ্রাম। আর কি খোল নেবো? বাদাম খোল নেবো চার গ্রাম পার পট। আর কি নেবো? সর্ষের খোল তিন গ্রাম পার পট। খুব কশাসলি সর্ষের খোলটাকে ব্যবহার করতে হবে। আচ্ছা, এইগুলো করে আমি চার ইঞ্চিতে গাছ বসাবো। যখনই আমি দুই ইঞ্চিতে গাছকে বসিয়ে দিয়েছি, চার ইঞ্চির এই প্রিপারেশানগুলো করে একটা পলিথিনের মধ্যে জড়িয়ে মাটিটাকে রোদ্দুরের মধ্যে জল ছিটিয়ে ছাওয়াতে রেখে দেবো। অর্থাৎ এইগুলো যাতে গাছ মাটির মধ্যে ভালো করে মিশতে পারে এবং ওটা ডিকম্পোস্ট হতে পারে। কারণ একুশ দিন is quite enough চার ইঞ্চি পটে গাছকে বসানো। তাহলে আমার সাইমালটেনিয়াসলি দুটো কাজ, আমি দুই ইঞ্চি পটে প্লেন টব, প্লেন মাটি, আর চার ইঞ্চি পটের জন্য ওই প্রিপারেশানের যা যা আপনাদের খোল বললাম এবং সুপার ফসফেট আমাদের ওই ফুরাডন মিশিয়ে আমরা মাটিটাকে রেখে দিলাম।
আচ্ছা, এইখানে আমি একটু
চার ইঞ্চি পটে আমি যখন গাছ বসাবো তখন আমি যেটা করি সেটা হচ্ছে ওই কালো ঘেঁষের যে বড় ছোট ছোট দানাগুলো আছে, হাফ হাফ ইঞ্চি নিচে একটা লেয়ার দিই। আচ্ছা, কেন দিই? কারণ ওই হাফ ইঞ্চি থেকে নিচ থেকে যে হাওয়াটা উঠবে ওটা শিকড়কে দ্রুত চলাচল করার জন্য উপযুক্ত করে তোলে। ফলে ওই লেয়ারটা দিলে আপনি দেখবেন আপনার দ্রুত Chandramallika সয়েল গাছ বেড়ে উঠছে, গাছ বেড়ে ওঠার ক্ষেত্রে এইটার কিন্তু খুব ভূমিকা। এবার এই চার ইঞ্চি পটে যে গাছ বাড়াবো, গাছকে যে বসিয়ে বসানোর পর আমি কি খাবার দেবো গাছকে বাড়াবার জন্য, হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা নিজের একটা এনপিকে তৈরি করে নিই, তার অনুপাত হচ্ছে তিন এক দুই। এই তিন এক দুইয়ের অনুপাতে আমরা যে খাবারটা মেশাই, সেই মেশানো খাবারটাকে আমরা তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে আমরা কিন্তু গাছকে বড় করার জন্যে আমরা এই এনপিকে রেশিওটাকে ব্যবহার করি। এবারে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, আপনার কাছে তো তিন এক দুই আছে, আপনি আপনার মতো করে বানিয়ে নেন, কিন্তু আমরা রেডিমেড আকারে কী করে এটাকে তিন এক দুই করব? তিন এক দুই করতে গেলে ইফকো কোম্পানির পনেরো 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 কিনে আনবেন, বা দশ ছাব্বিশ ছাব্বিশ। আমি মনে করি দশ ছাব্বিশ ছাব্বিশটাই সবচেয়ে ভালো। তাহলে দেখবেন এই তিন এক দুইয়ের সাথে তাহলে এই দশ ছাব্বিশ ছাব্বিশের সাথে কী মেশাবেন? দশ ছাব্বিশ ছাব্বিশের সাথে ওখানে ওখানে নাইট্রোজেন আছে দশ, ছাব্বিশ আছে ফসফেট আর ছাব্বিশ আছে পটাশ। তাহলে আপনি ওটাকে তিনে নিয়ে যাবেন। তিন এক, ছাব্বিশকে যদি এক ধরেন তাহলে তিন ছাব্বিশ ছিয়াত্তর, তিন ছাব্বিশ আটাত্তর, তিন ছাব্বিশ আটাত্তর, তাহলে আটাত্তর ভাগ আপনাকে নাইট্রোজেন নিয়ে যেতে হবে। তাহলে কি করবেন? আমরা বলি পনেরো থেকে কুড়ি গ্রাম অ্যামোনিয়াম সালফেট আর পনেরো গ্রাম ইউরিয়া, এই দশ ছাব্বিশ ছাব্বিশ আছে। আর কি করবেন? তিন আছে তো ওখানে, ছাব্বিশ রয়েছে, তিন, পাঁচ গ্রাম শূন্য শূন্য পঞ্চাশ, এইটা তাহলে পনেরো দশ ছাব্বিশটাতে কিছু হাত দেবার দরকার নেই, আর যেহেতু পটাশটা কম শূন্য শূন্য পঞ্চাশ পাঁচ, এইটাকে মিশিয়ে যখনই আপনি করবেন, প্রথমে এই তিনটে কম্পোনেন্টকে আলাদাভাবে মিশিয়ে রাখুন একটা শিশিতে, আর ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশকে আলাদা। এবারে কি করবেন, ওখান থেকে এক চামচ নেবেন, এখান থেকে এক চামচ নেবেন, দুটো ইকুয়াল, পাঁচ লিটার জল বা দশ লিটার জল, আপনার যতটুকুই জল লাগুক সেই জলে পৌন পৌনপনিকতা অনুসারে আপনি এটাকে কমা বাড়ানো করতে পারেন। সেই জল গ্র্যাজুয়ালি বাড়বে, প্রথমে সপ্তাহে একদিন, তারপরে সপ্তাহ থেকে সপ্তাহে দুদিন, তারপরে সপ্তাহকে সপ্তাহে তিন দিন, অর্থাৎ গাছ তখন পিক আপ নিচ্ছে, আস্তে আস্তে গাছ ওপরে উঠছে। এইবার গাছকে আমি একটা নির্দিষ্ট মাত্রায় তুলতে পেরেছি চার ইঞ্চি পট থেকে, এইবার আমি ওকে ছয় ইঞ্চি পটে নেবো। খাবার সেই একই, যা বলেছি খাবার সেই এক। গাছটা নিচের দিকের খোয়াটাকে সরিয়ে শুধু আস্তে করে ছয় ইঞ্চি পটে গাছটাকে বসিয়ে দেবেন, দিয়ে ওই একই খাবারের মধ্যে রাখবেন। দেখা যাবে আগস্ট মাসের এন্ড আগস্ট মাসের এন্ড পর্যন্ত আপনার গাছ কিন্তু ওই ছয় ইঞ্চি পট পর্যন্ত দারুণ হলো। আপনাকে মাথায় রাখতে হবে পাঁচই সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বরের মধ্যে গাছকে ফাইনাল করবেন। এবারে ফাইনাল করার পর গাছকে আপনি কি খেতে দেবেন? এবার তো আপনার গাছ মা হতে চাইছে, এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাকে ভাবতে হবে যে আমি কুঁড়ি আনার জন্য কি করব। আমার পরামর্শ হলো অক্টোবরের দশ তারিখে আপনি গাছকে আলো বন্ধ করে দিন। মনে রাখবেন বিশে অক্টোবরের মধ্যে আপনাকে গাছকে কুঁড়ি আনতে হবে। কেন বলছি কথাটা? কারণটা হচ্ছে অনেক গাছ আছে, দেখুন বিশে অক্টোবরের পর আপনি অক্টোবরের এগারো দিন পাচ্ছেন, একত্রিশে মাস এগারো দিন পাচ্ছেন, নভেম্বরে কুড়ি দিন পাচ্ছেন, তাহলে এগারো আর নভেম্বরে তিরিশ দিন, এগারো আর একত্রিশ তিরিশ হচ্ছে একচল্লিশ দিন, প্রায় ছ সপ্তাহ। আর কটা দিন পাবেন? আর মোটে দু সপ্তাহ পাবেন। অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখের মধ্যে আপনার ফুলের রঙের ক্র্যাক করবে, অর্থাৎ কালার শো করবে। এবার কালার শো থেকে ফুল ফোটা পর্যন্ত কতদিন? কোনো কোনো গাছ যদি খুব ভালো করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু ফুল ফুটতে একটু সময় নেবে। আমার এখানে নিচে অনেকগুলো গাছ হলো। যেটা কথা সেটা হচ্ছে কুঁড়ি আনার জন্য আমরা কি খাবার ব্যবহার করব? কুঁড়ি আনার জন্য আমরা তেরো চল্লিশ তেরো, আচ্ছা শুধু তেরো চল্লিশ তেরো দিলেই হয়ে যাবে দু গ্রাম পার লিটার? না, তেরো চল্লিশ তেরোর সাথে জিঙ্ক মেশাতে হবে। জিঙ্ক হচ্ছে এমন একটা খাবার অনুখাদ্য যে বার্ড মোটা মেটাবলিজমের ক্ষেত্রে কুঁড়িকে ভেতরে দেওয়ার জন্যে এই জিঙ্কের ব্যবহার কিন্তু অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমরা যেটা করব, দু গ্রাম তেরো চল্লিশ তেরো আর তার সাথে হাফ গ্রাম জিঙ্ক, এইটা আমরা ব্যবহার করব। এইটা ব্যবহার করে আমরা গাছের কুঁড়ি এই পাঁচ থেকে সাতটা অ্যাপ্লিকেশানে আমার ধারণা কুঁড়ি এসে যাবে। অবশ্যই সেই সময় সয়েলের কন্ডিশান যেন অ্যাসিডিক থাকে, অর্থাৎ দশ লিটার জলে দশ লিটার জলে পয়েন্ট টু ফাইভ অর্থাৎ এক এম এল এর চার ভাগের এক ভাগ সালফিউরিক অ্যাসিড ওই সময় থেকে দিতে হবে। ওই সময় থেকে দিতে থাকলে আপনার নিচের দিকের পাতা যেমন লস হবে না, কারণ রিচ ফসফেট দিচ্ছেন গাছকে। রিচ ফসফেট কিন্তু মানে গাছকে নিতে গেলে ও কিন্তু নিচের দিকের পাতাকে নষ্ট করে দেবে, অর্থাৎ গাছের শোভাকে নষ্ট করে দেবেই। সেই জায়গাটা আমাকে সতর্ক থাকতে হবে। আমি তো যে খাবারটা দিচ্ছি তাকে খাওয়াতে গ্রহণ করাতে হবে। আমরা অনেক কিছু খেলে আমাদের যদি বদহজম হয়ে যায় আমরা একটা অ্যান্টাসিড খাই, অ্যান্টাসিড খেয়ে নিজেদের শরীরকে চাঙ্গা রাখার চেষ্টা করি। গাছের শরীরকে চাঙ্গা রাখার চেষ্টা করা যাবে না, ও তো কোনো কথা বলতে পারে না। তাহলে আমাকে এগুলো জানতে হবে। আমি কিভাবে জানবো? আমি যখন ওকে রিচ খাবার দিচ্ছি ফসফেট, তখন কিন্তু আমাকে ওর মিডিয়াম যাতে এই রিচ খাবার নিতে পারে তার জন্য আগাম ব্যবস্থা করতে হবে। আমাকে দশ লিটার জলে point two five M L sulphuric acid প্রতিদিন গাছের সাথে দিতে হবে। যদি তেরো চল্লিশ তেরো দিন, সেই দিন তো ওই সালফিউরিক অ্যাসিড মেশানো জলের মধ্যেই ওটা দেবো আমি।
আপনি
আচ্ছা, আমি এইবার জিজ্ঞেস করবো এই তেরো চল্লিশ তেরোটা কীভাবে পাওয়া যাবে?
তেরো চল্লিশ তার অ্যাডিস কোম্পানির খুব ইজি অ্যাভেলেবল, অ্যাডিস কোম্পানির একটা খুব পপুলার প্রোডাক্ট। এবার আমার গাছে কুঁড়ি এলো, কুঁড়ি আসার পর যেটা করি আমরা, প্রথমে অন্ধকারে গাছটাকে চার থেকে পাঁচ দিন রাখবো। এবারে ওই কুঁড়ির ভেতরের অবস্থাটাকে, ওর যে পাপড়িগুলো তৈরি হচ্ছে তাকে শক্ত করার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে ক্যালসিয়াম নাইট্রেট। প্রথম খাদ্য হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেট যদি লিটারে দু গ্রাম পরপর তিন দিন, একদিন ছাড়া ছাড়া, একদিন ছাড়া ছাড়া পরপর তিন দিন দিয়ে কুঁড়িটাকে একটু স্ট্রেনদেন করব। আর কি আমরা এই সময় শুদ্ধ দশ ছাব্বিশ ছাব্বিশে ফিরে আসব। ওই যে বলছিলাম সপ্তাহে দুদিন আর সালফিউরিক অ্যাসিডের জল বাদ বাকি দিন। আর কি পাঁচ লিটারে এক গ্রাম অ্যাগ্রোমিন ম্যাক্স সপ্তাহে অন্তত একদিন ওই অ্যাসিড জলের সাথে গাছের গোড়ায় দেবো। আর কি দেবো? আর দেবো সেটা সেটা হচ্ছে খোল জল। কি খোল? সর্ষের খোল আড়াইশো গ্রাম, বাদাম খোল আড়াইশো গ্রাম। এই পাঁচশো গ্রাম খোল একসাথে মেশালেন, মিশিয়ে নিজের মধ্যে তৈরি করলেন। তার থেকে পঞ্চাশ গ্রাম নিন, পঞ্চাশ গ্রাম নিয়ে ভাতের মাড়ের সাথে পচাতে দিন। ভাতের মাড় কতটা নেবেন পঞ্চাশ গ্রাম খোলের জন্য? ভাতের মাড় নেবেন আড়াইশো এম এল। আড়াইশো এম এল ভাতের মাড়ের মধ্যে ওই পঞ্চাশ গ্রাম খোল দিয়ে চার দিন পচাবেন। চার দিন পচানোর পর ওই চার দিনের পচানোর খোল জলটা ছেঁকে নিয়ে ডাইথেন এম ফর্টি ফাইভ অল্প একটু দিয়ে ওইটা গাছের গোড়ায়, ওই দিনকে কোনো অ্যাসিড দিতে হবে না, কারণ খোল নিজে তো একটা অ্যাসিড মিডিয়াম, ওটা যখনই গাছের মধ্যে পাবে। কারণটা হচ্ছে এই অ্যাডিশনাল পুষ্টি, নাইট্রোজেনাস এক্সট্রা অ্যাডিশনাল পুষ্টি যদি আপনি না দেন, শুধু দশ ছাব্বিশ ছাব্বিশ আপনাকে সাস্টেন করবে না কুড়িকে। কুড়িকে অ্যাডিশনাল পুষ্টি হিসেবে দিতে গেলে আর কখনো কখনো একটু হালকা মাছের জল। কুড়িতে যতক্ষণ পর্যন্ত রং না দেখা দিচ্ছে, কুঁড়িতে রং দেখা দেওয়ার পর আপনাকে কিন্তু এক লিটারে point two five M L, মানে চার ভাগের এক ভাগ হামলা। দেখবেন কালো পোকা এসে কুঁড়ির ভেতর বসে গাছের সৌন্দর্যকে নষ্ট করে দিচ্ছে এবং গাছকে খেয়ে ফেলছে। আপনাকে হামলা দিতে হবে খুব পাতলা ডোজে। দু লিটারে এক লিটার জলে পয়েন্ট টু ফাইভ বা তারও কম যদি একটু পারা যায়, মানে দু এক ফোঁটা দিয়ে দু এক ফোঁটা দিয়ে ওই জলের মধ্যে একটা গন্ধ হলো, ওইটাই কার্যকরী।
এতে কিন্তু আপনার ফুলের রঙের কোনো ফেড হবে না, ফুলের রং যথারীতি ঠিক থাকবে এবং গাছের মধ্যে পোকাগুলো এসে আপনার ফুলের সৌন্দর্য, আপনার এতদিনের পরিশ্রমকে নষ্ট করবে। এই হচ্ছে খাবার, এই হচ্ছে বিষয়। খুব আহামরি করে অনেক কিছু গবেষণা করে আপনাকে গাছ করতে হবে না।
এতক্ষণ আপনারা দেবাশিসদার মুখ থেকে শুনলেন যে কিভাবে আমরা খুব ভালো চন্দ্রমল্লিকা করতে পারি। তবুও ভিডিওটা অনেক বড় হয়েছে, তবুও এই একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ চন্দ্রমল্লিকাটা সেইভাবে শেখা যায় না। তাই আপনারা যারা ইন্টারেস্টেড, যারা ভালো চন্দ্রমল্লিকা করতে চান, তারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানান যে আপনারা কি কি বিষয়ের ওপর দেবাশিসদার কাছে জানতে চান, সেটা আমি দেবাশিসদাকে অনুরোধ করব। নিশ্চয়ই দেবাশিসদা সেই অনুযায়ী আপনাদের ভিডিও করে জানিয়ে দেবে যে কখন আপনারা কিভাবে চন্দ্রমল্লিকা গাছ খুব ভালো করতে পারেন। তবে আজকে যতটুকু বলেছে আশা করি এটুকু আপনাদের ভালো লেগেছে বা এখান থেকে নতুন কিছু তথ্য আপনারা জানতে পারলেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।